সব জায়গায় মুসলমান মুসলমানকে মারছে, কিন্তু আসল বাস্তব চিত্র এটা নয় যে মুসলমান মুসলমানকে মারছে, তাদের মারতে বাধ্য করা হচ্ছে। শওকত মোল্লা এত পাহাড় প্রমাণ কেস করে রেখেছে, শওকত মোল্লাকে যদি বলে ভাঙড়টাকে শেষ করো, করবে, তা নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে কেস দিয়ে জেলে পুরে দেবে বা সিবিআইকে দিয়ে তুলিয়ে তিহার জেলে ঢুকিয়ে দেবে। নওশাদকে বাদ দিন, ছেলে মানুষ, ও কিছু জানে না রাজনীতির, ও পাকামু করছে। বাংলার মানুষকে ভাবতে হবে এই তৃণমূলের সন্ত্রাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্ত্রাস থেকে আমরা বাংলাকে কি করে বাঁচাবো। পুরো পশ্চিমবাংলার বোমের ফ্যাক্টরি করে দিয়েছি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলমানকে দিয়ে মুসলমানকেই মারো, এইটা হচ্ছে লেটেস্ট ফর্মুলা। এটা বামফ্রন্ট করেছিল, পার্টির নামে মারতো, জাতের নামে মারতো না। মুখ্যমন্ত্রী নগ্নভাবে নেমে পড়েছে যে আইএসএফকে আমি ধ্বংস করে ছাড়বো, গুলি করে হোক, জেলে পুরে হোক, কেস দিয়ে হোক, এজেন্ডা যে আমি আইএসএফকে শেষ করে দেবো, গুড়িয়ে দেবো। বিজেপি থেকে শুধু নয়, তৃণমূল থেকেও আমরা মুক্তি চাই।
রাজ্য আমরা নির্বাচন দেখলাম, নির্বাচনে অশান্তি দেখলাম, খুন দেখলাম, এমনকি গণনার দিনে পর্যন্ত ভাঙড়ের মানুষ ছাড় পেল না। গণদিন রাতে, গভীর রাতে এলোপাতাড়ি গুলি এবং তিনজনের খুন হতে হয়েছে। সেই সঙ্গে এখনো পর্যন্ত ভাঙড়ের যে পরিবেশ, সাধারণ মানুষ এখন আতঙ্কিত। তারা বলছে আমরা প্রশাসন এসেও তাদেরকে বাড়িতে বসে মারধর করছে, বৃদ্ধ পর্যন্ত ছাড় পাচ্ছে না, শিশু পর্যন্ত ছাড় পাচ্ছে না। কি বলবেন ভাঙড়ের এই পরিবেশ পরিস্থিতি নিয়ে?
ভাঙড়ের ব্যাপারে এইটা পরিষ্কার, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছেন। ভাঙড়ে যে বিরোধী রাজনৈতিক শক্তি আইএসএফ গড়ে উঠেছে, সেটাকে উনি ধ্বংস করবেন, নির্মূল করবেন। তার জন্য সাম দাম দণ্ডভেদ যা ইচ্ছা তাই করবেন। আর মুখে বলবেন যারা ওই বাংলাকে লজ্জা কলঙ্কিত করছে অমুক তমুক, তাদের চিনে রাখুন। আপনি ভাবুন, আইএসএফ এর জেলা পরিষদের যে প্রার্থী, সে জেতার পর সার্টিফিকেট পাচ্ছে না, তাকে বসিয়ে রাখা হচ্ছে রাত 12টা পর্যন্ত, তারপরে গুলিকাণ্ড হচ্ছে। তাহলে তাদের এত রাত পর্যন্ত আটকে রাখার যে চক্রান্ত, ওই অন্ধকারে গুলিকাণ্ড হবে বলে। আবার সেইখানে আইএসএফ এর লোকরাই মারা গেল, প্রার্থী গায়েব হয়ে গেল। শ্রীমতী মমতা বলছেন যে আইএসএফই গুন্ডাগার্দি করছে, মাওবাদী ঢুকেছে অমুক তমুক। তাহলে প্রশাসনের দায়িত্ব, যেমন নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা নিয়োগ করা হয়েছে এবং তার খুব খাস লোক, সেখানে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে তামাশা দেখলো, সেইখানে এই হত্যাকাণ্ড ম্যাসাকার হলো, সেইটা তারপরে উনি বলছেন যে যারা বাংলাকে বদনাম করছে তাদের চিনে রাখুন। তো বদনাম তো উনি করছেন। দেখুন, এখন আপনি মুখ্যমন্ত্রী নগ্নভাবে নেমে পড়েছে যে আইএসএফকে আমি ধ্বংস করে ছাড়বো, তাদের মূল ঘাঁটি ভাঙড়, ভাঙড়ে আমি শেষ করে দেবো, তাতে গুলি করে হোক, নকলি র্যাফ নামিয়ে হোক, তাদেরকে জেলে পুরে হোক, কেস দিয়ে হোক, মানে একেবারে কোণঠাসা করে দিয়েছে। এই দীর্ঘদিন সাধারণ মানুষ তো লড়াই চালিয়ে যেতে পারবে না, একসময় হয়তো ওরা সর্বশান্ত হবে। এটা পরিষ্কার, এটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ডা যে আমি আইএসএফকে শেষ করে দেবো, গুড়িয়ে দেবো।
তিনজন বোমা বাঁধতে গিয়ে বলছে যে ধরা পড়েছে, তারা আইএসএফ এর ছেলে, খুব অল্প বয়সী ছেলে, সেখানে একজন 17 বছরের বাচ্চাও আছে। কি বলবেন আপনি?
দেখুন, এইটা তো এখন পুলিশ প্রশাসনও বলতে পারেনি, আইএসএফ এর ছেলে বলছে আমরা তদন্ত করছি, আমরা খুঁজছি, এবং কোথায় বোম বাঁধতে গিয়ে ব্লাস্ট হলে সেই চতুর্দিকটা মানে ছাই থাকবে, ধোঁয়া থাকবে, সেরকম কোনো স্পটও আইডেন্টিফাই করতে পারেনি। গ্রামের মহিলারা বলেছে যে তৃণমূলের লোকরা এসে এখানে বম্বিং করেছে, বমে ওদের মেরে ঘায়েল করেছে, পুড়িয়ে দিয়েছে। যখন পুলিশ এখনো পর্যন্ত, তৃণমূলের পুলিশ, মমতার পুলিশ যখন এখনো বলতে পারলো না যে ওখানে বম বাঁধা হচ্ছিল, কোথায় হচ্ছিল, তাহলে এইটা আইএসএফ বম বাঁধছিল এই কথাটা ট্যাগলাইন করে দেওয়া হচ্ছে, এইটা বলা আমার মনে হয় এখনই সময় আসেনি। কিন্তু হতে পারে চতুর্দিক থেকে যদি আরাবুল বলুন আর শওকত মোল্লার বলুন, তৃণমূলের বিশাল যদি গুন্ডা বাহিনী ঢুকে সেখানে তছনছ করে, গুলি চালায়, মানুষকে মারে, পুলিশ প্রশাসন সাধারণ মানুষের পাশে নেই, তাহলে তাদের সামনেই তাদেরকে মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, তাহলে তারা বোম বাঁধবে না তো কি করবে? প্রাণ বাঁচাতে তো আত্মরক্ষার লড়াই মানুষকে করতেই হয়। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকরা বোম বাঁধে না, মাঝে মাঝে বাড়ি উড়ে যায়, ছাদ উড়ে যায়, সেগুলো কি? বমের তো ফ্যাক্টরি, পুরো পশ্চিমবাংলার বমের ফ্যাক্টরি করে দিয়েছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। খুন হচ্ছে, আরও হবে, যেখানে যেখানে কেউ মাথা তুলবে, বিরোধী হবে, তাদের ধ্বংস করে দেবে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নির্বাচনে প্রথমে নমিনেশন করতে দেয়নি ৮,৫০০ প্রার্থীকে, তারপরে ধরুন যখন ভোট হলো, ভোট ঘিরে নিয়ে ছাপা ভোট বা লোককে ভোট দিতে দেয়নি, হুমকি দিয়ে ভোট দিয়েছে, এগুলো একটা গেল। তারপরে গণনার দিনে ব্যালট লুট করে দিয়ে বহু রেজাল্ট উল্টে দিল, ব্যালট বাক্স পুকুরে খালে বিলে পড়ে আছে, এগুলো আপনারা অনেক দেখেছেন। ব্যালট বক্সই নেই কিন্তু তৃণমূল জয়ী হচ্ছে, কি অদ্ভুত ব্যাপার না? আরে ব্যালট থাকলে তো কাউন্ট করবে, সেখানেও তৃণমূল জয়ী হচ্ছে। তারপরেও যখন কিছু মানুষ জিতে গেল, তাদের মারধর করে সার্টিফিকেট কেড়ে ফেলে দেওয়া হচ্ছে, যে হেরে গেছে তার নামে সার্টিফিকেট হচ্ছে। এই করে খুন খারাপ করে তৃণমূল আজকে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় দেখাচ্ছেন আমি একচ্ছত্র আধিপত্য রাখি। এটা কেন্দ্রের কংগ্রেসকে বার্তা দিচ্ছেন, দেখো আমি ছাড়া আর বাংলায় কেউ নেই, আমার সঙ্গে জোট করো, ঠিক আছে? এটা উনি প্রমাণ করতে চাচ্ছেন। কিন্তু এই ট্র্যাপে যদি কংগ্রেস চলে যায়, আগামী 20 বছর 25 বছর বাংলা পরাধীন হয়ে যাবে এবং বাংলায় খুঁজে খুঁজে এই বামফ্রন্টকে, আইএসএফকে, আরও যারা আছে খুঁজে খুঁজে খুন করা হবে, মারা হবে, কারো দলীয় কার্যালয় থাকবে না, একেবারে শূন্য করে দেওয়া হবে। আর সেই বামফ্রন্টকে যেমন ইন্দিরা গান্ধী যেমন জ্যোতি বসুকে দিয়ে রেখেছিল বাংলাটা, সেই রকম রাহুল গান্ধীও আবার সেই মমতাকে দিয়ে দেবে। এবং আগামী 20 বছর যে সন্ত্রাস হবে, এখনই যদি এই চেনকে না ভাঙা যায় ভয়ঙ্কর ক্ষতি হবে। খালি মুসলিম না, পুরো বাংলার বুদ্ধিজীবীকে, সচেতন মানুষ, সাধারণ মানুষকে বলবো, এই যে খুনের রাজনীতি হচ্ছে, বিরোধী শূন্য, গণতন্ত্র ধ্বংস করে, বা আপনি ভাবেন কাউন্টিং সেন্টারে মহিলাদের, যারা গণনা কেন্দ্রে আছে, মহিলাদের আছাড় মেরে মেরে মারা হচ্ছে, তাদের পুরুষরা মারছে, রাস্তায় ফেলে মারছে। কল্পনা করা যায় যার নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, সেই দলটা এই নোংরামো করছে। এবং এই সীমাহীন, আজকে যারা চুপ থাকবে, কারো বাড়ির মেয়ে, কারো বাড়ির বউ সুরক্ষিত থাকবে না। লুটতরাজ তো যা হচ্ছে হচ্ছে, এক ভয়ঙ্কর বিভীষিকা আমি দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার জন্য। তার জন্য নওশাদকে বাদ দিন, ও ছেলে মানুষ, ও কিছু জানে না রাজনীতির, ও পাকামো করছে। কিন্তু বাংলার মানুষকে ভাবতে হবে এই তৃণমূলের সন্ত্রাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্ত্রাস থেকে আমরা বাংলাকে কি করে বাঁচাবো। রাহুল গান্ধী যদি মমতাকে এই পশ্চিমবাংলার ভবিষ্যৎ ভেবে ওর সঙ্গে জোট করে নেয়, আসলে এগুলো কিন্তু চুরি ভোটের রেজাল্ট। মানুষ কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে যোজন দূর চলে গেছে। আর যদি মমতার প্রতি মানুষের বিশ্বাস থাকতো, মমতাকে এত কারসাজি করে ওই কারচুপি করে জিততে হতো না, ঠিক আছে? এটা বুঝতে হবে রাহুলকে। যদি রাহুল গান্ধী পশ্চিমবাংলার সফরে আসে, আমার মনে হয় বাংলার চিত্রটা পাল্টে যাবে। অন্তত 2024-কে কেন্দ্র করে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চুক্তি হয়ে যায় বা তাকে বাংলা ছেড়ে দেওয়া হয়, বাংলার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। এটা আরএসএসের সরকার চলছে এবং বকলমে ওই আগামী দিনে আরএসএসের এজেন্ডা ফুলফিল হবে এবং বাংলা ধ্বংস হয়ে যাবে। অলরেডি কিছু নেই, আপনারা বুঝতে পারছেন।
তাহলে কাদের সঙ্গে জোট করতে বলছেন রাহুলকে? আপনি কাদের সঙ্গে জোট করতে বলছেন?
অ্যাটলিস্ট বিজেপি আর তৃণমূলকে বাদ দিয়ে এই দুটো শক্তির আমরা ভয়ঙ্কর রূপ দেখে নিয়েছি এবং এই দুটো শক্তি প্যাক্ট হয়ে আরএসএসের এজেন্ডা লাগু করছে। আর কংগ্রেসকে হারানোর জন্য পুরো দেশব্যাপী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট কাটার কাজ করেছে এবং উনি বলেছিলেন কংগ্রেস ছাড়া আমি তৃতীয় ফ্রন্ট করব। তাহলে এখন উনি আবার রাহুলের পিছনে ছুটছেন কেন? অতএব রাহুল গান্ধীকে এটা বুঝতে হবে, সোনিয়া গান্ধীকে বুঝতে হবে, এটা উনি কংগ্রেসের বন্ধু না। কংগ্রেসকে পশ্চিমবাংলায় শেষ করার নায়িকা হচ্ছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। বামফ্রন্ট তো শেষ হয়েছে বামফ্রন্টের কুকীর্তির জন্য, মানুষের মনে এখনও বামফ্রন্টের প্রতি সেই জায়গা নেই, তারা সুযোগ নিচ্ছে মানে আইএসএফের হাত ধরে। কিন্তু আমি কংগ্রেস কি করবে সেটা তাদের সিদ্ধান্ত, কিন্তু আমি বলবো অন্তত বিজেপি আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনকে বাদ দিয়ে যার যার সঙ্গে তার মনে হবে সেটা তো তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, তারা যদি জোট করে তাহলে পশ্চিমবাংলায় কংগ্রেসের সেই জোটের সংখ্যা অনেক বাড়বে, হয়তো 20টা ক্রস হয়ে যাবে। কারণ মানুষ ভিতর থেকে জ্বলে পুড়ে আছে। এখনই যদি তৃণমূলকে এই 2024-এ না ফেলে দেওয়া হয় তাহলে এ আগামী 20 বছর থাকবে এবং কাউকে রাখবে না। এই নৌসাদ ফৌসাদকে আপনি খুঁজে পাবেন না, ও বাড়িতে গিয়ে বসে থাকবে, ওইখানে গিয়ে ওই মুসাফা করে টাকা নেবে, ও রাজনীতি ভুলে যাবে। আর যারা আজকের দিনে আইএসএফ করছে তাদের ঘর বাড় জীবন জীবিকা উজাড় করে তছনছ করে ধ্বংস করে দেবে। রাজনৈতিক যে দূরদর্শিতা দরকার সেইটা আইএসএফ এ নেই। ও ভাবছে আমি একাই মনে হয় সব মাত করে দেবো, কিন্তু বুঝতে পারছে না যে ট্রাপে পড়ে গেছে, আইএসএফকে ওরা গুড়িয়ে শেষ করে দেবে। আর মুসলিম সমাজ থেকে তো ও নিজেকে আলাদা করে নিয়েছে।
কিভাবে কেস লুট চলছে,
বললাম না, জীবন জীবিকা, ঘর বাড়ি দোকান পাট জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে মার্ডার করে লড়িয়ে শেষ করে দেবে। এবং চিত্র কি দেখছেন, সব জায়গায় মুসলমান মুসলমানকে মারছে, কিন্তু আসল বাস্তব চিত্র এটা নয় যে মুসলমান মুসলমানকে মারছে, তাদের মারতে বাধ্য করা হচ্ছে। শওকত মোল্লা এত পাহাড় প্রমাণ কেস করে রেখেছে, শওকত মোল্লাকে যদি বলে ভাঙড়টাকে শেষ করো করবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে কেস দিয়ে জেলে পুরে দেবে, বা সিবিআইকে দিয়ে তুলিয়ে তিহার জেলে ঢুকিয়ে দেবে, বা তার খুন করিয়ে দেবে। এরাই করে দেবে। এরা সবাইয়ের পিছনে মাথায় কেস আছে এবং কেস দিয়ে এদেরকে চাবুক মেরে বলছে যে তুমি এইটা করো, ওইটা করো, সেইটা করো। এইটা হচ্ছে একটা ফাঁদ। তাহলে কই আরএসএসের এত অস্ত্র ট্রেনিং হয়েছে, আরএসএস আমাদের মারছে না, আরএসএস মারলে তো মুসলমানরা জাগবে, ইউনাইটেড হবে, অতএব মুসলমানকে দিয়ে মুসলমানকেই মারো, এইটা হচ্ছে লেটেস্ট ফর্মুলা। এটা বামফ্রন্ট করেছিল, পার্টির নামে মারতো, জাতের নামে মারতো না। এখানেও দেখো সেই একই পার্টির নামে, রাজনীতির নামে যারা ওই পঞ্চায়েতে কটা টাকার জন্য খুনোখুনি করছে, যাদের ঘর থেকে টাকার পাহাড় বেরোয়, যারা এমএলএ এমপি মন্ত্রী হয়, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী হয়, কই তারা কেউ কাউকে একটা ছড় মারে না। আর আমাদের মুসলিম সমাজ এই পঞ্চায়েতের কটা টাকা লুটের জন্য খুন খারাপা করে বেড়াচ্ছে। এইটা একটা ব্যাপক একটা চক্রান্ত ষড়যন্ত্র। এই ব্লুপ্রিন্ট থেকে বেরিয়ে আসতে চাইলে তাহলে অন্তত এই বিজেপি আর তৃণমূল কংগ্রেসের যে প্যাক্ট, এটাকে যে কোনো মূল্যে ভাঙতে হবে। পশ্চিমবাংলার সমস্ত শুভ বুদ্ধিসম্পন্ন মানুষকে এটা নিয়ে ঐক্যবদ্ধ হতে হবে এবং দরকার হলে রাহুলের সঙ্গে দেখা করতে হবে, কনভিন্স করতে হবে, বোঝাতে হবে যে পশ্চিমবাংলায় মানুষ মুক্তি চায়, এই বিজেপি থেকে শুধু নয়, তৃণমূল থেকেও আমরা মুক্তি চাই।